কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে কি প্রোগ্রাম ছিল?
আজকে তো লং মার্চ ছিল, Gaza for long march, March for Gaza.
March for Gaza.
জি,
ওকে, তো আপনারা কি মানে ইয়াটা দিলেন সারা বিশ্বকে, কি ধরনের বার্তাটা দিলেন আর কি?
আমরা এটা আর কি যে যে যেখান থেকে যতটুকু আমরা পারছি, যেহেতু আমরা বাংলাদেশি অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের হ্যাঁ করণীয় যতটুকু আমরা সেটাই ট্রাই করছি আর কি। সারা বিশ্বকে আমরা মেসেজ দিচ্ছি যে আমরা ফিলিস্তিনের পাশে আছি।
আজকে কেমন লোকজন হয়েছে?
যে আজকে অনেক লোকজন হয়েছে।
এই যে এত বড় একটা আয়োজন করা হয়েছে, এই আয়োজনটা কি সারা বিশ্বের কাছে কি তুলে ধরা হচ্ছে ঠিকঠাক মতো, কিংবা হচ্ছে সারা বিশ্ব জানতে পারছে কিনা বাংলাদেশ থেকে এত বড় একটা আয়োজন করা হয়েছে গাজার প্রতি?
জি জি, এটা আমাদের লক্ষ্য এটাই ছিল যে সারা বিশ্বে যাতে একটা মিডিয়ার মাধ্যমে যাতে এই মেসেজটা পায় যে আমরা যে ফিলিস্তিনকে আপ্রাণভাবে সাপোর্ট করে যাচ্ছি।
এখন আপনার সর্বশেষ মানে কি আশাটা থাকবে, এই যে এত বড় একটা যুদ্ধ হচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর, লক্ষ লক্ষ লাখ লাখ মানুষ মারা যাচ্ছে, হাজার হাজার মানুষজন মারা যাচ্ছে, আহত হচ্ছে, নিহত হচ্ছে, এইটা আপনি কিভাবে দেখছেন?
জি, এটা তো আসলে কোনোভাবেই মানে এই গ্রহণযোগ্য না, বা আমরা এটা দেখতেছি যে আসলে কোনোভাবেই এটা উচিত না। কারণ দিনের পর দিন এভাবে মুসলিম নিপীড়িত হচ্ছে। আমাদের উচিত যে সমস্ত মুসলিম যাতে পাশে থাকে এক হয়ে। আর আমরা বাংলাদেশে যেহেতু অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আমরা যেতে পারতেছি না, আমরা এখন বাংলাদেশে যতটুকু পারতেছি আমরা তাদেরকে সাপোর্ট করে যাব এবং যাচ্ছি।
সামনে আর কোনো আপনার আশা আছে কিনা যে এই ধরনের কোনো কাজ করলে ভালো হবে, কিংবা কোনো ওই ধরনের কোনো সাজেশন আছে কিনা বাংলাদেশে?
যে আমি মনে করি যে এই ধরনের মার্চ করলে অবশ্যই বিশ্ব একটা মেসেজ পাবে যে যেহেতু অলরেডি ওখান থেকে তারা এই করছে যে বাংলাদেশিরা এইভাবে তাদের পাশে আছে দেখে তারা অলরেডি ওখান থেকে বিভিন্নভাবে বার্তা পাঠাইছে আমাদেরকে।
আজকের আয়োজনে কে কে ছিলেন?
আজকে তো আমাদের মুসলিম মানে এক কথায় ইসলামী স্কলার যারা ছিল বাংলাদেশে যারা আছে এখন শীর্ষস্থানীয়, তারা সবাই উপস্থিত ছিলেন। যে মিজানুর রহমান আজহারি ছিলেন, তারপরে আহমদুল্লাহ সাহেব ছিলেন, সাইফুল ইসলাম সাহেব ছিলেন।
আজকের জনসভায় কেমন লোকজন হয়েছিল?
আজকে প্রায় প্রচুর প্রচুর, এটা আসলে গণনা করার মতো না, যথেষ্ট লোক সমাগত হয়েছে একত্রে।
এমনিতে আর কোনো সমস্যা টমস্যা হয়নি?
যে না, কোনো সমস্যা হয়নি, সুশৃঙ্খলভাবে হয়েছে। প্রশাসনিক ভাইরাও যথেষ্ট পরিমাণ আমাদেরকে হেল্প করছেন।
ঠিক, আপনার পরিচয়টা দেওয়া শেষ করবেন।
যে আমি মোহাম্মদ ওমর ফারুক, আমি ব্যবসা করি মিরপুর ১ নম্বরে বাসা। জি।